দেখো আজ বানালাম কাঁচকলা আলু দিয়ে কিন্তু মাছের ঝোল। ফার্স্টে এখানে দেখো মাছগুলোকে আমি ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কাঁচকলা আর আলুটাকে এইভাবেই কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। তো চলো রেসিপিটি এবার শুরু করি। ফার্স্টে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটা খুব গরম, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু মাছগুলোকে আমি খুব লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু লাল লাল করে আমি দু পিঠ কিন্তু খুব ভালো করেই ভেজে নেব। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দিয়েছি। আর এই মাছের ঝোলটা কিন্তু খুবই সুস্বাস্থ্য এবং খুব সহজে তোমরা তৈরি করতে পারবে। খুব অল্প সময় আর খুব অল্প মশলা দিয়ে কিন্তু বাচ্চাদের, বড় বড়রা সবাই কিন্তু এটা খেতেই পারো। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই কিন্তু আমি রান্নাটা করব। দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, ফোড়নে দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। কাঁচকলাটা একটু পরে দেবো, যেহেতু কাঁচকলা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিন্তু লবণ। আলু ভাজার সময় কিন্তু লবণ অবশ্যই দেবে, কারণ হচ্ছে আলুগুলো তাহলে বলো তো আলুর ভেতরে কিন্তু লবণগুলোও কিন্তু ঢুকে যায়। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে এবার আলুগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। দু তিন মিনিট ধরে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে রেখেছি। তো চলো দেখতে থাকো আমার রেসিপি। এবার দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো কাঁচকলাগুলোকে। সমস্ত কাঁচকলাগুলোকে দিয়ে আবারও কিন্তু আলুর সাথে ভালো করে কিন্তু কাঁচকলাগুলোকে ভেজে নেব। তো কার কার আমার রেসিপি ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই লিখে পাঠিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ আলু কাঁচকলা কিন্তু খুব ভালো করে আমার ভাজা হয়ে এসছে। কাঁচকলাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হাফ চামচ মতন হলুদ। যেহেতু হলুদ আমি কিছুটা আগে দিয়েছি তার জন্য অল্প দিলাম। আর দিয়ে দিলাম সামান্য অল্প একটু আদা বাটা। তোমরা আদা বাটা দিতেও পারো, আবার নাও দিতে পারো, তাতেও কিন্তু এই মাছের ঝোলটা খেতে খুবই সুস্বাদু হবে। এবার অল্প সামান্য জল দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো অল্প অল্প জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু ওই জলেতেই আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দু মিনিট ধরে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো একদমই অল্প মশলা আমি এখানে ইউজ করেছি, তোমরা দেখতেই পেলে।
তো দেখো মশলাটা আমার কষানো হয়ে এসেছে, মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিন্তু জল। যতটা আমি ঝোল রাখবো ঠিক ততটা পরিমাণে কিন্তু আমি এখানে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবারও খুব ভালো করে ঘেটে নিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট কিন্তু ফুটতে দিতে হবে। ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঢাকনা খুলে আমি দেখছি আলু আর কাঁচকলা কিন্তু খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু তো সেদ্ধ হয়েই গেছে আর কাঁচকলা তো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কিন্তু ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে কিন্তু একটু হালকা হাতে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে ভেঙে না যায়। তো দেখো অলমোস্ট আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আরও দু মিনিট কিন্তু মাছটা দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখো মাছ দিয়ে আমি মাছের ঝোলটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে আর মাছও কিন্তু খুব ভালো করে কিন্তু ঝোল সব এর মধ্যে ঢুকে গেছে। তা আশা করি তোমাদেরও এই রেসিপিটি ভালো লাগবে।